ইরান ইসরায়েল যুদ্ধের latest update. ইসরাইল যুদ্ধের নয়া মোড়। মার্কিন হামলায় ভূপাতিত ইরানি ড্রোন, পাল্টা হুঁশিয়ারি তেহরানের। বন্ধু ইসরায়েলকে সাহায্য করতে এগিয়ে এসেছে আমেরিকা। ইসরায়েলের দিকে উড়ে যাওয়া ইরানি ড্রোনকে ভূপাতিত করল আমেরিকা গুলি। এই পরিস্থিতিতে এবার আমেরিকাকে পাল্টা হুঁশিয়ারি দিল ইরান। এই যুদ্ধে আমেরিকাকে প্রবেশ করতে বারণ করল তেহরান। নয়তো আমেরিকার সামরিক বেসে হামলার হুঁশিয়ারি দিলেন তারা। আজ ভোর হতে না হতেই ইসরায়েলে একাধিক মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, ভোররাত থেকেই তাদের দেশে শতাধিক মিসাইল নিক্ষেপ করেছে ইরান। এই আবহে জর্ডান, ব্রিটিশ ও আমেরিকা বাহিনী সাহায্য করছে ইসরায়েলকে। এর মধ্যে আমেরিকা বাহিনী নাকি ইসরায়েলের একাধিক ড্রোন গুলি করে নামিয়েছে। এই আবহে এবার ওয়াশিংটনকে কড়া বার্তা পাঠালেন তেহরান। ইরান হুঁশিয়ারি দিয়েছে, যদি আমেরিকা এই সংঘাতে নিজেকে জড়িয়ে ফেলে, তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থিত আমেরিকান সামরিক ঘাঁটিগুলিতে হামলা চালাবে তারা। এদিকে জানা গিয়েছে, আজ ইরান থেকে প্রায় 300টি ড্রোন ও মিসাইল ইসরায়েলের দিকে উড়ে এসেছে। তবে এর প্রায় সবকয়টি ধ্বংস হয় মাটিতে বিস্ফোরণ ঘটার আগেই। এদিকে আমেরিকা যুক্তরাষ্ট্র বলেছে, মধ্যপ্রাচ্যে তাদের সামরিক বাহিনী কম করে 12টি ইরানি ড্রোন ধ্বংস করেছে। এর আগে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের পাশে দাঁড়িয়ে থাকার প্রতিশ্রুতি দেয়। এদিকে ইউরোপীয় ইউনিয়ন, ব্রিটেন, জাপান, চেক প্রজাতন্ত্র, ডেনমার্ক, ফ্রান্স, মেক্সিকো, নেদারল্যান্ড ও নরওয়ে তীব্র ভাষায় ইরানকে এই হামলার নিন্দা করেছে। উল্লেখযোগ্য, গত 1 এপ্রিল দামাস্কাসে ইরানের দূতাবাসে হামলা চালানো হয়েছে। সেই কারণে ইসরায়েলের উপর হামলার সিদ্ধান্ত নিয়েছে ইরান। প্রসঙ্গত, দামাস্কাসে হামলায় ইরানের একাধিক উচ্চপদস্থ অধিকারীর মৃত্যু হয়েছে বলে দাবি করা হয়। মৃতদেহের মধ্যে ইরানের এক জেনারেল ছিল। এদিকে সেই হামলার দায় স্বীকার বা অস্বীকার কোনোটাই করেনি ইসরায়েল। এই আবহে ইসরায়েলকে দোষী সাব্যস্ত করে হামলা তোড়জোড় শুরু করেছে ইরান। রাষ্ট্রসংঘে এই নিয়ে আলোচনার সময় আমেরিকাকে দূরে থাকতে বলেছে ইরান। অবশ্য ইসরায়েলের সাহায্যে ব্রিটিশ ও আমেরিকার রণতরী ইরান সিরিয়া সীমান্তের কাছে সাগরে মোতায়েন রয়েছে। ইরান থেকে ইসরায়েলের দিকে উড়ে যাওয়া ড্রোন ও মিসাইলগুলি মেরে নামাচ্ছে সেই রণতরীগুলি।